Ryan William হয়ে গেছে ভারতের প্রথম প্রবাসী ফুটবলার এবং বাংলাদেশের মাটিতে আঠারো তারিখ অনুষ্ঠিত হতে যাওয়া এফসি কোয়ালিফায়ারের যে ব্যাটেলটি, ওই ব্যাটেলটিতে লড়বে বাংলাদেশ এবং ভারত। ভারত বাংলাদেশ ম্যাচের ভিতর দুইটা প্লেয়ারের মধ্যে দুইটা প্লেয়ারের মধ্যে ব্যাটেল হবে, Hamza Chowdhury এবং রায়ান উইলিয়ামস। রায়ান উইলিয়ামস হলো ভারতের ফরওয়ার্ড লাইনের অত্যন্ত প্রহরী এবং নতুন যুক্ত হওয়া প্লেয়ার। ভারতীয়দের মতে রায়ান উইলিয়ামস হলো খুব ভালো, দুর্দান্ত দ্রুত গতির প্লেয়ার এবং পজিশন পজিশন খুব দ্রুত পজিশন নিতে পারে রায়ান উইলিয়ামস। এবং বাংলাদেশের ডিফেন্সের অত্যন্ত প্রহরী আমাদের গর্ব Hamza Chowdhury. এই দুজনের মধ্যে হবে ব্যাটেল। তবে বাংলাদেশ আর ভারত দুই দলই এফসি কোয়ালিফাই থেকে আগে বিদায় হয়ে গেছে। কিন্তু যখন চলে আসে সাউথ এশিয়া ডার্বির কথা, সাউথ এশিয়া ডার্বি কি বাংলাদেশ আর ভারত, বাংলাদেশ আর ভারত চলে আসলে তখন তার কোনো কথাই নেই। কারণ বাংলাদেশের মানুষজন বলে আর যাই করুক ভাই, ইন্ডিয়া থেকে হারা যাবে না। আর ইন্ডিয়ারা তো বলে বাংলাদেশ থেকে হারা যাবে না, কারণ ওরা বাংলাদেশ থেকে হারাটা সহ্য করতে পারে না এবং আমরা বাঙালিও সহ্য করতে পারি না। আমরা দুনিয়া যাই হোক ইন্ডিয়া থেকে হারতে পারবো, ইন্ডিয়া থেকে জিততেই হবে আমাদের। এরকম একটা পরিস্থিতি, দুই দেশের মানুষের এরকম একটা পরিস্থিতিতে থাকি আমরা। খেলাধুলা বলেন সব কিছুতে আমরা জিততে চাই ভারত থেকে, ভারতও আমাদের থেকে জিততে চায়। এর কারণে বাংলাদেশ আর ভারতের ম্যাচের খুব গুরুত্ব বেশি। চলেন দেখি এই বিষয়ে আলোচনা করার আগে আপনারা আপনারা কমেন্টে বলে যান Ryan and Ryan Williams and Hamza চৌধুরীর মধ্যে কে জিতবে? প্লিজ একটু কমেন্টে বলবেন আপনার মতামত। চলুন আমরা দেখে নিই রায়ান উইলিয়ামসটা কি। রায়ান উইলিয়ামসের বাবা অস্ট্রেলিয়ান হলেও মা হলেন ভারতীয়, এবং মা ভারতীয় হওয়াতেই রায়ান উইলিয়ামসের নানার খুব ইচ্ছা ছিল রায়ান উইলিয়ামস যেন ভারতের হয়ে খেলে। দুই বছর দুই বছর আগে এফসি বেঙ্গালুরু এফসি হয়ে খেলা শুরু করেন এবং দুই বছর পর নাগরিকত্ব পান। নাগরিকত্ব পাওয়ার জন্য রায়ান উইলিয়ামসের শর্ত ছিল শর্ত ছিল বারো মাস যেন এই ভারতের মাটিতে বসবাস করে এবং বিভিন্ন কাগজপত্র ক্লিয়ার করে নাগরিকত্ব পায় এবং ভারতীয় ন্যাশনাল টিমের ক্যাম্পে ওকে ডাকা হয়। সুনীল ছেত্রীকে সুনীল ছেত্রীকে বাদ দেওয়ার পর এখন এদের ভরসা হচ্ছে রায়ান উইলিয়ামসের উপর এবং বাংলাদেশকে বাংলাদেশকে হারানোর জন্য রায়ান উইলিয়ামস দিয়ে ওরা পরিকল্পনা সাজাচ্ছে। আমরাও ভারতকে হারানোর জন্য ভালোই প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতির অংশ হিসেবে আগামী তেরো তারিখ নেপালের সাথে আমাদের একটা প্রস্তুতি ম্যাচ আছে। আমরা ভারতকে হারানোর জন্য ভালোই প্রস্তুতি নিতেছি। যেমন তেরো তারিখ নেপালের সাথে আমাদের একটা প্রীতি ম্যাচ আছে, যেটা ইন্ডিয়াকে হারানোর জন্য প্রস্তুতি ক্যাম্প হিসেবে বিবেচিত হচ্ছে। এই প্রস্তুতি ম্যাচে মোটামুটি সবাই খেলবে। Hamza Chowdhury অলরেডি দেশে চলে আসছে, ক্যাম্পেও যোগ করছে। বাংলাদেশ এখন নেপাল এবং ইন্ডিয়াকে হারানোর জন্য যে স্কোয়াডটা ঘোষণা করেছে, চলেন আমরা একটু দেখে আসি।
গোলরক্ষক, গোলরক্ষকে আছে মিতুল মার্মা। আমরা জানি এই শুরুর একাদশে মিতুল মার্মাই থাকবে এবং তারই সাথে থাকবে সুজন হোসেন, পাপ্পু হোসেন, মেহেদী হাসান শ্রাবণ। আর ডিফেন্স লাইনে কে কে আছে চলেন আমরা দেখে নিয়ে আসি। সম্প্রতি বসুন্ধরা কিং ছেড়ে দেওয়া তারেক গাজী, রহমত মিয়া, শাকিল হাসান শাকিল হাসান তপু, আবুল উমর, শেখ শাকিল হুসাইন, জাহিন আহমেদ, তপু বর্মন, তাজউদ্দিন এবং সাদউদ্দিন, এরা দুই ভাই আছে। মিডফিল্ডে আছে কাজিম শাহ, শেখ মুরসালিন, জামাল ভুইয়া, সোহেল রানা এবং সোহেল রানা জুনিয়র, হৃদয়, Hamza Chowdhury. আমাদের গর্ব Hamza Chowdhury আর সুমিত সোম। আর কিউবা মিচেলকেও ক্যাম্পে ডাকা হয়েছে, এটা বিভিন্ন খবর থেকে জানতে পারলাম। ফরওয়ার্ডে আছে কে? ফরওয়ার্ড ফরওয়ার্ডে ইব্রাহিম আল আমিন, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন। নেপাল এবং ভারত ম্যাচে আমরা ফাহামিদুলকে মিস করব। গত দুইটা ম্যাচেও হলুদ কার্ড খাওয়াতে একটা ম্যাচে ও বসিয়ে রাখা হবে। আপনার মতে বাংলাদেশের একাদশ কিরকম হতে পারে আপনি একটু জানাবেন। আর বাংলাদেশ আর ভারতের ম্যাচে বাংলাদেশ কত গোল ব্যবধানে জিতবে আপনার মনে হয়? কারণ এর আগের ম্যাচে বাংলাদেশ যেভাবে খেলছে, যে যে পরিমাণ চান্স পাইছে, আমার হিসাবে বাংলাদেশ থেকে তিনে জিরোতে জেতা উচিত ছিল। এবং সামনে যে আঠারো তারিখ ম্যাচ আছে, আমার মনে হয় তিনে একে বাংলাদেশ জিতবে। আপনার প্রেডিকশন কি বলে আপনি একটু কমেন্টে জানাবেন।